জয় বাবা।
ভবা পাগলার বাৎসরিক পূজা উপলক্ষে কয়েক হাজার ভক্তর সমাগম। প্রতি বছর বৈশাখের শেষ শনিবার ভবা পাগলার প্রতিষ্ঠিত কালী মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছর ৭৫ বছর পূর্তি উপলক্ষে অন্যান্য বছরের তুলনায় লোক সমাগম অনেকটাই বেশি হওয়ার আশঙ্কা করেছেন মন্দির কর্তৃপক্ষ। আর এদিন সকাল থেকে ব্যাপক ভক্তের সমাগম হয়। ভবা পাগলার মন্দিরে পুজো দেওয়ার জন্য হাজির হন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখ্য, 2016 সালের ভবা পাগলার মন্দির থেকে ফেরার সময় ভাগীরথীতে নৌকা ডুবিতে 19 জনের প্রাণ চলে গিয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেই কারণে সদা সতর্ক প্রশাসন। সিসিটিভি, ড্রোনের নজরদারি, সিভিক ভলেন্টিয়ার, পুলিশ মিলিয়ে ব্যাপক পুলিশের নিরাপত্তা চলছে। ভাগীরথী নদীর ঘাটেতেই রয়েছে ব্যাপক নিরাপত্তা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণেই ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে। আমাদের ক্যামেরার সামনে কি বললেন তারা তুলে ধরছি আপনাদের সামনে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হচ্ছে কি
ভবা পাগলার সাধনা স্থল হচ্ছে কালনা। স্বভাবতই এখানে ছুটে আসি এই কারণে যে ভবা পাগলা সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা ভক্তি যাই বলুন সব ছিল। তাই তিনি নিজের গান তো প্রচুর আছে, সেই গানে তো তিনি বলেছেন যে আমার কাছে সব সন্তানই সমান, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান, এটাই তো আমরা চাই। আর এর সঙ্গে ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান ৭৫ বছর পূর্তি, শর্মিলাকেও আমন্ত্রণ করেছেন, আমাকেও, আমি প্রায় প্রতি বছরই আসি শ্রদ্ধা জানাতে। আর সর্বধর্মের সমন্বয় স্থান তো এটা, তার কারণ ভবা পাগলার মন্দিরে প্রাঙ্গণে যদি ঢোকেন একদিকে দেখবেন মসজিদের ছবি আছে, গির্জার ছবি আছে। আর ভবা পাগলার মন্দির মায়ের পুজো করতেন, কিন্তু মায়ের পুজোর মূর্তির সাথে সাথে এমন কিছু নেই যে সব আছে, রাধাকৃষ্ণ থেকে শুরু করে সব। কিন্তু একটু পেরিয়ে এলেই দেখবেন একটা আছে, সেই ফকির বেশে ভবা পাগলা তিনি নামাজ পড়েছিলেন, ঠিক আছে। তাহলে সর্বধর্মের প্রতীক নয়, তার অনেক গান আছে, যেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত পুরীর জগন্নাথ মন্দিরে ইমন চক্রবর্তী যখন ভবা পাগলার গানটা ধরে, লাস্ট গানটা হরে কৃষ্ণ হরে
মন্দিরে এর গত বছর আপনার হচ্ছে কি ভোটের আগে আপনি এরপরে আজকে এলেন, কেমন লাগছে?
হ্যাঁ, এখানে যখনই আসি তখনই ভালো লাগে। জয় বাবা ভোলা পাগলার, বাবা পাগলার কাছে আসতে ওনার যে আদর্শ, সেটা সর্বধর্ম নিয়ে উনি সবসময় কথা বলেছেন যে কোনো ধর্মই প্রায়োরিটি নেই, সমস্ত ধর্মের মানুষই এক, এবং শুধুমাত্র ধর্ম দিয়ে মানুষকে বিভেদ করে রাখা যায় না, সমস্ত মানুষকে এক করে রাখা যায়। তার বাণী বা তার যে আদর্শ জীবনে, সেটা আমাকে খুব উদ্বুদ্ধ করে। তো সেই জন্য ভবা পাগলার এখানে আসতে আমার ভীষণই ভালো লাগে। আর আজকে তো দেখছি 75 বছর উপলক্ষে মানে প্রচুর লোকজন এখানে এসেছেন, সমাগম হয়েছে, এবং প্রত্যেকটা মানুষকে দেখে এবং তারা যেভাবে এখানে যে পরিচালন কমিটি আছে বা ফ্যামিলি মেম্বাররা যারা আছেন যেভাবে ব্যবস্থা করেছেন, তার জন্য তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এরকম একটা প্রোগ্রাম করার জন্য এবং এভাবে মানুষকে কাছে টানার জন্য।
চাইলেন পুজো দিয়ে কি চাইলেন পুজোর বিষয়ে?
একদমই মানে শান্ত হোক সবকিছু, সবার মধ্যে সম্প্রীতি বজায় থাক, এবং ভারতবর্ষ যেটা আমাদের গর্ব, সেই গর্ব করে যেন আমরা সবসময় বলতে পারি যে আমরা কোনো কিছুর মধ্যে হিংসার মধ্যে যাই না, আমরা শান্তি চাই। কিন্তু আমাদেরকে যদি কেউ কখনো কি বলবো মানে আক্রমণ করে, তাহলে আমরা কিন্তু সেই আক্রমণের প্রতি রোধ করতে পারি। সেটাই বললাম যে বাবা শান্তি দাও, এবং সমস্ত মানুষের মধ্যে যে সম্প্রীতি বজায় রাখার বার্তা তুমি পাঠিয়েছো বা তুমি প্রচার করতে, সেটা এখন যেন আরো বেশি দরকার, সেইটাকে যেন আবার আমরা ফিরে
ভবা পাগলার মেলা এই উপলক্ষে 2016 সালে একটা নৌকাডুবির মতন ঘটনা ঘটেছিল। তারপর এবছর 75 বছর পূর্তি ভবা পাগলার, নিরাপত্তা কিরকম রয়েছে?
নিরাপত্তা কঠোর নিরাপত্তা। পুলিশ চারিদিকে এপার ওপার দুপারে ছেড়ে রেখেছে, আমরা সেই পারাপার করছি। একটা লঞ্চে যা যাত্রী বহন ক্ষমতা আছে তার থেকে কম 80 প্যাসেঞ্জারের
ভেসেল।
আমাদের ভেসেলগুলো, লঞ্চগুলো আমরা 60 জন নিচ্ছি। ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক আছে, পুলিশ আছে, ওদিকে ওপারেও তাই সিভিল ডিফেন্স আছে, প্লাস হচ্ছে পুলিশ প্রচুর। এখানে পুলিশ দিয়েছে কম বেশি প্রায় 100, এপারে ওপারে দিয়েছে 70 পুলিশ দিয়েছে, হেলথ টিম আছে।
আচ্ছা, এখানে কি ভারী যান চলাচল পুরোপুরি বন্ধ?
ভারী চলাচল 3 দিন বন্ধ,
কবে পর্যন্ত? 12 তারিখ?
12 তারিখ।
মানে নিরাপদ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।